নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। চিকেন চাউমিন বাড়িতে এইভাবেই বানিয়ে খান, আর আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এই চাউমিনটা বানান, খেতে কিন্তু অসাধারণ, আর বাইরের চাউমিনের থেকে কিন্তু খুবই ভালো। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি চিকেন চাউমিনটা বানানোর জন্য এক একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল চাউমিনটাকে সিদ্ধ করার জন্যে। জলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে দেবো কিছুটা নুন। এখন চাউমিনটাকে দিয়ে দেবো। আমি প্যাকেটের মধ্যে চাউমিনটাকে দু টুকরো করে ভেঙে নিয়েছি। আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি, আরও হাফ প্যাকেট দিয়ে দেবো ভেঙে। আমি দেড় প্যাকেট চাউমিন রান্না করব। জলের মধ্যে ভালো করে দিয়ে দেবো। চাউমিনটাকে সিদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, আমার দু পাঁচ মিনিটের মধ্যে কিন্তু চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউমিনটাকে নামিয়ে নেব, নিয়ে জলটাকে ঝরিয়ে রাখবো। চাউমিনটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ওই কড়াটায় আবার বসিয়ে নিয়েছি। এখন কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি দুই তিনটে আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে এটার মধ্যে কিন্তু ডিমও দিতে পারেন, ডিম দিয়েও কিন্তু করতে পারেন। আমি ডিমটা দেব না, শুধু চিকেন দিয়েই করব। আলুটাকে সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটাকে তুলে নেব। আলু ভাজাটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, এক চামচ জিরে রসুন বাটা, দিয়ে দেবো দুটো টমেটো বারিক কাটা। সব কিছুকে সুন্দর করে একটু রান্না করে নেব। আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেড় চা চামচ, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেবো স্বাদ মতো নুন।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা চিকেন ছোট ছোট করে কেটে রেখেছিলাম, চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে রান্না করে নেবো কিছুক্ষণ। দেখুন চিকেনটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি চিকেনটা সিদ্ধর জন্য সামান্য একটু জল দেব। চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু টেনে এসছে। এখন ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার চিকেন আর আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন চাউমিনটাকে দিয়ে দেবো। অল্প অল্প দিয়ে একটু মিশিয়ে নেব। আমি চাউমিনগুলোকে সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার চাউমিনটা কিন্তু হয়ে গেছে। আমি এক দেড় মিনিট রান্না করে নিয়েছি। চাউমিনটাকে দিয়ে এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। চাউমিনটাকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন চাউমিনটা কিন্তু হয়ে গেছে। কত সহজভাবে এই চাউমিনটা বানালাম। আপনারা এই ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।